আমরা পৌঁছে গেছি বলরামপুর ছাতা মেলা, দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, এ দেখছো বলরামপুরের ছাতা মেলা টাইটটা। আর এই তো দেখছো না, এইখান থেকে গাড়ি, মানুষের ভিড় কেমন। আর একটু আগে দিকে যাই, চলো দেখা যাক। অবশ্য অন্ধকার হয়ে এলো তো, তবু এত জলের পর যে মেলাটা হচ্ছে এটা বিরাট ব্যাপারই বটে। এদিকে পুরা সাইড দিয়ে মুরগা লড়াই চলছে, আর এদিকে ছৌ নাচের আসরটা ওই যে লাইট জ্বলছে, আর মাঝে মাঝে আমরা আছি। বলে তোমরা কোথায় যাবে গো? হ্যাঁ, কোথায় যাবে তোমরা?
এই তো খবরাখবর কি ঘুরকে দেখতে ছাতা দেখতে।
ছাতা মেলা দেখতে আইছো নাকি?
কাকে ভিডিও কল করছি?
বাহ বাহ, না লাইভ চলছে, লাইভ
লাইভ।
নাচ আছে নাকি কোথাও? তো তাহলে থেকে যায় এখানে পুরা মেলা দেখ। হ্যাঁ ঠিক, এখানে থেকে যাবে ক্লাবে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ আসেছি অনেকক্ষণ আগে। ওরা তাহলে এদিকে এসে মনে হয়, আমি তো এখন পৌঁছেছি, ট্রেনে নামলে। আচ্ছা ঘুরে আমি ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়ে আসছি না, আসো ঘুরে। চলো, আমাদের রবিন এবং আরো দুটো সখী, একটা সঞ্জয় রঙের সখী ছিল, আর হেমন্তর যে নাম করা সখী রবিন রায়, এবং আর একটা সখী ছিল, ওর নাম জানি নাই, তবে তাদের সঙ্গে দেখা হলো। আর এদিকে দেখো এখন মুরগা পাড়াটা কেমন চলছে, ঝাড়ে ঝাড়ে। দাঁড়া, ভিড়ে যেতে পারবে তবে তো।
চলছে। হ্যাঁ, অন্ধকার হয়ে আগে দিকে যাব আমরা এখন। দেখছো মুরগার পাড় কেমন আনছে জপাজপ ছান্ডি আনছে বাবা, ওরা নাই মানবে। ছাতা উঠে আছে নাকি? হে উঠছে এখন। চলো চলো ছাতা ওঠাটা দেখা যাক। বাহ, দেখছো কেমন পাড় মারছে আর বসে আছে ছেলেগুলা। বারে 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 মেলা রে। আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরা মেলাটা ঘুরে দেখাবো। এখন আমরা যাব যেখানে ছাতা উঠে সেইখানকে। আর ওই যে দেখছো এটা ডক্টর সুখেন্দ্র বিশ্বাসের বাগান বাড়ি, যতটা দেখা যাচ্ছে কালো বাউন্ডারি।
এখানে কি হচ্ছে রে বাপ? এই দেখো আমাদের নিমাই বাবু পৌঁছে গেছে, হ্যাঁ, ছাতা মেলা দেখতে। এবং এখন দেখছে, এখন আমরা লোককে দেখছি, পরে আমরা লোককে দেখাবো নাকি? দেখছো, এই ব্যস্ত মানুষ, তো নেতা লোককে পাইছি, টেনশন নাই আমাদের। ছাতা উঠে গেল? হ্যাঁ, ছাতা উঠলো
না, উঠে এবারে উঠবে।
কখন উঠবে? হ্যাঁ দেখো এখনো ছাতা উঠে নাই, তো এখন ছাতা উঠবে, হ্যাঁ, জানি নাই কখন। বিরাট ছাতা রে বা। যাই হোক, ছাতা ওঠার সময় আর একবার আসবো। এখন আর একটু ঘোরা যাক, চলো। এরপর আমরা এটাকে মার্কেটিং এ ঢুকবো। নিমাই কোন দিকে গেল? নিমাই।
তো বন্ধুরা এই পর্যন্ত। এখন ইয়ার পর আমরা একটু ক্লাব দিকে ঢুকিব, তারপর রাতের প্রোগ্রাম তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।